আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটা অ্যাপ্লিকেশন, অর্থাৎ ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ আজকে দুটি থাকবে। অল্পবিদ্যায় ভয়ঙ্করী, অর্থাৎ অল্পবিদ্যা বিপজ্জনক। আর একটা থাকবে উপহারে ঘোড়াকে মুখে রেখো না, এটা থাকবে। শুরু করছি। A little learning is a dangerous thing. অল্প জ্ঞানই বিপজ্জনক। This proverb warns about the dangers of superficial knowledge. এই প্রবাদটি ভাসা ভাসা জ্ঞানের বিপদ সম্পর্কে সতর্ক করে। A person who knows only a little may think way think they know everything. যে ব্যক্তি সামান্য জ্ঞানই জানে, সে হয়তো ভাবতে পারে যে সে সব কিছু জানে। They may become over confident. সে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে। This false confidence can lead to mistakes and poor decisions. এই মিথ্যা আত্মবিশ্বাস ভুল এবং ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করতে পারে। A small amount of knowledge, অল্প জ্ঞান, a small amount of knowledge, অল্প জ্ঞান, is not enough, পর্যাপ্ত নয়, টু আন্ডারস্ট্যান্ড কমপ্লেক্স সিচুয়েশন। হচ্ছে অল্প জ্ঞান, জটিল পরিস্থিতি বোঝার জন্য অল্প জ্ঞান যথেষ্ট নয়। People with limited understanding often give wrong advice. সীমিত বোধশক্তি সম্পন্ন লোকেরা প্রায়শই ভুল পরামর্শ দেয়। People with limited understanding often give wrong devi wrong advice. অর্থাৎ সীমিত বোধসম্পন্ন বোধসম্পন্ন সীমিত বোধশক্তি সম্পন্ন লোকেরা প্রায়শই ভুল পরামর্শ দেয়। They may act without thinking deeply. তারা গভীরভাবে চিন্তা না করেই কাজ করতে পারে। This can cause harm to themselves and others.
মানে হচ্ছে এর ফলে নিজে এবং অন্যদের ক্ষতি হতে পারে। This cause this can cause, এর ফলে হতে পারে, harm to themselves and others, এর ফলে নিজের এবং অন্যদের ক্ষতি হতে পারে। True learning requires effort, study and experience. আচ্ছা, সত্যিকার জ্ঞানে শিক্ষার জন্য প্রচেষ্টা, অধ্যয়ন এবং অভিজ্ঞতা প্রয়োজন। Deep knowledge brings wisdom and caution. গভীর জ্ঞান প্রজ্ঞা এবং সতর্কতা সতর্কতা নিয়ে আসে। গভীর জ্ঞান নিয়ে আসে, কি নিয়ে আসে? জ্ঞান এবং গভীর জ্ঞান, প্রজ্ঞা, সতর্কতা নিয়ে আসে। The education educated and knowledgeable people are careful in their actions. শিক্ষিত এবং জ্ঞানী ব্যক্তিরা তাদের কর্মে সতর্ক থাকে। They understand the consequence of their decision. তারা তাদের সিদ্ধান্তের পরিণতি বোঝে। In life, over confidence based on little knowledge can be dangerous. জীবনে অল্প জ্ঞানের ওপর ভিত্তি করে অতিরিক্ত আত্মবিশ্বাস বিপজ্জনক হতে পারে। It may ruin career relationship careers relationships or opportunities. আচ্ছা, এটি ক্যারিয়ার, সম্পর্ক বা সুযোগ নষ্ট করতে পারে। On the other hand, continuous learning and humanity huma humility protect us from errors. আচ্ছা, অন্যদিকে ক্রমাগত শিক্ষা এবং নম্রতা আমাদের ভুল থেকে রক্ষা করে। কনক্লুশন, উপসংহার। A little learning may mislead a person. অল্প জ্ঞান একজন ব্যক্তিকে বিভ্রান্ত করতে পারে। Knowledge should be deep and thorough.
আচ্ছা, জ্ঞান গভীর এবং পুঙ্খানুপুঙ্খ হওয়া উচিত। True wisdom comes from careful study, practice and understanding. যত্ন সহকারে অধ্যয়ন, অনুশীলন এবং বোধগম্যতা থেকে প্রকৃত জ্ঞান আসে। Only then can learning be safe and useful. তবেই শেখা নিরাপদ এবং কার্যকর হতে পারে। লার্নিং can হতে পারে সেফ অ্যান্ড ইউজফুল, নিরাপদ এবং কার্যকর। আর একটা ভাব সম্প্রসারণ, সেটা হলো Don't look a gift horse in the mouth. উপহারের ঘোড়াকে মুখে দেখো না। আচ্ছা, দেখি আমরা এটা কি হয়। Don't don't look a gift horse in the mouth মানে don't look a gift horse in the mouth. যাই হোক, This proverb teaches us to be grateful for gifts. এই প্রবাদটি শেখায় প্রবাদটি প্রবাদটি আমাদের উপহারের জন্য কৃতজ্ঞ হতে শেখায়। When someone gives us something, we should accept it kindly. We should not criticize or doubt it. যখন কেউ আমাদেরকে কিছু দেয়, তখন আমাদের তা সদয়ভাবে গ্রহণ করা উচিত বা দয়াপূর্ণভাবে গ্রহণ করা উচিত। আমাদের সমালোচনা বা সন্দেহ করা উচিত নয়। The saying comes from the old practice of checking a horse's age by looking at its teeth. The says the saying the saying comes from the old practice of checking a horse age by looking at its teeth. আচ্ছা, এই প্রবাদটি ঘোড়ার দাঁত থেকে তার বয়স পরীক্ষা করার পুরনো রীতি থেকে এসেছে।
This says this saying মানে এই এটি এসেছে come from the old practice, পুরাতন রীতিনীতি থেকে, checking a horse age by looking at its teeth, মানে ঘোড়ার দাঁত দেখে বয়স পরীক্ষা করার পুরনো রীতি থেকে এসেছে। If someone's give if someone gives us a horse as a gift, it is rude to check its teeth. Similarly, it is impolite to find faults in a gift. যদি কেউ ঘোড়াকে উপহার হিসেবে দেয়, তাহলে তার দাঁত পরীক্ষা করা অভদ্রতা। একইভাবে উপহারটি ত্রুটি খুঁজে বের করা অভদ্রতা। এই বিষয়টিকে বোঝানো হয়েছে। Gifts are meant to show love, respect or goodwill. উপহার ভালোবাসা, শ্রদ্ধা বা সদিচ্ছা দেখানোর জন্য। উপহার, গিফটস আর মেন্ট, গিফটসের গিফটসের অর্থ টু শো লাভ, ভালোবাসা দেখানো, রেসপেক্ট দেখানো, আর কি গুডউইল, সদিচ্ছা দেখানো। আচ্ছা, when we criticize a গ্রি gift when we criticize a gift, we hurt the giver's feeling. যখন আমরা কোনো উপহারের সমালোচনা করি, তখন আমরা তা দাতার অনুভূতিতে আঘাত করি। We hurt the giver's feeling, মানে দানকর্তার কি অনুভূতিতে আঘাত করি। We appear ungrateful and disrespectful. আমরা আমরা কৃতজ্ঞতা ও অসম্মানিত বলে মনে হই। We appear ungrateful and disgre disrespectful. আমরা অকৃতজ্ঞ এবং অসম্মানিত বলে মনে হই। True politeness politeness Is shows uh, is shown True politeness is shown by accepting gifts with gratitude, gratitude, not criticism. সমালোচনা নয়, কৃতজ্ঞতার সাথে উপহার গ্রহণ করে প্রকৃত ভদ্রতা দেখানো হয়। In daily life, in daily life, দৈনন্দিন জীবনে। This proverb reminds us to value value kindness and generosity. দৈনন্দিন জীবনে এই প্রবাদটি আমাদের দয়া এবং উদারতার মূল্য দিতে মনে করিয়ে দেয়। It teaches humility and manners. এটা নম্রতা এবং শিষ্টাচার শেখায়। People who accept gifts gracefully are respected and loved. আচ্ছা, যারা উপহারকে সদয়ভাবে গ্রহণ করে তারা সম্মানিত এবং ভালোবাসা পায়। Those who complain or judge a gift often lose goodwill. যারা অভিযোগ করে বা উপহারের বিচার করে তারা প্রায়শই সদিচ্ছা হারায়, মানে গুডউইল হারায়, গুডউইল হারায়। কনক্লুশন, উপসংহার। We should always appreciate gifts no matter how small or simple. আমাদের সর্বদা উপহারের প্রশংসা করা উচিত, তা সে যত ছোট বা সাধারণই হোক না কেন। How simple or how small or simple, যত ছোটই হোক না কেন, নো ম্যাটার, যত ছোটই হোক না কেন। We should always pre appreciate gifts no matter how small or simple. আমাদের সর্বদা উপহারের উচিত উপহারের প্রশংসা করা উচিত, তা সে যত ছোট বা সাধারণই হোক না কেন। Criticizing a gift is wrong and ungrateful.
Criticizing a gift is wrong and grateful ungrateful. Criticizing a gift is wrong and ungrateful. উপহারের সমালোচনা করা বা ভুল, উপহারের সমালোচনা করা ভুল বা ভুল এবং অকৃতজ্ঞতা। Grat gratitude gratitude is the best response. উপহারকে মুখে মানে উপ কৃতজ্ঞতা হলো সর্বোত্তম প্রতিক্রিয়া। Gratitude is the best response. কৃতজ্ঞতা হলো সর্বোত্তম প্রতিক্রিয়া। Don't look a gift horse in the mouth. Respect নাকি accept it with thanks and respect. ধন্যবাদ এবং শ্রদ্ধার সাথে এটি গ্রহণ করুন। উপহারকে মুখের দিকে তাকাবেন না, ধন্যবাদ এবং শ্রদ্ধার সাথে এটি গ্রহণ করুন। মানে উপহার দেওয়ার সময় তাদের মুখের দিকে তাকাবেন না, ধন্যবাদ এবং শ্রদ্ধার সাথে এটি গ্রহণ করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য। যা দিলাম অনেকটা বেশি, এই উপহারটুকু নেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।